হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু discount প্রাইসে বড় বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো। Little champ, Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় 366 নাম্বার দোকান, আর ফোন নোটে স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে
42 বডি পর্যন্ত বাচ্চাদের ড্রেস থাকবে, টিনেজার সাইজ, অ্যাডাল্ট সাইজ পর্যন্ত।
ওকে, তার মানে একদম অ্যাডাল্ট, 42 মানে তো অ্যাডাল্টরাই আমরা পড়তে পারবো। দেখুন
আর ম্যাক্সিমামই 36 বডি পর্যন্ত আছে ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম কত থেকে শুরু হবে?
এগুলো 6-7 থেকে নিয়ে একেবারে টিনেজার
6-7 থেকে একদম টিনেজার পর্যন্ত, 36 পর্যন্ত অ্যাভেলেবেল, 42ও পাবেন আর কি কিছু কিছু।
36 বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে,
কত পড়বে?
মাত্র 950 টাকা।
950 টাকা, একদম অ্যাডাল্ট পর্যন্ত পাচ্ছেন। এইটা কত সাইজ হবে?
এটার সাইজটা হবে 6-7 থেকে নিয়ে একেবারে টিনেজার সাইজ, টিনেজার মানে 36 বডি, নর্মালি 36 বডি, মাত্র 950 টাকা।
6-7 থেকে একদম টিনেজার, মানে 15-16 বা 34-36 বডি। ওকে ওকে, 950 টাকা।
আজকে আমাদের কাছে অ্যাভারেজে সব রেঞ্জের ড্রেসই থাকবে।
ওকে, এটা খুব সুন্দর, দেখুন সাথে হচ্ছে গারারা পাবেন।
গারারা ওড়না, যেটা হচ্ছে ওড়নাটা আর যেটা হচ্ছে গারারাটা,
ওকে
তো 36 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে,
ওকে, একদম এটা একদম 36 পর্যন্ত অ্যাভেলেবেল। খুব সুন্দর একটা ড্রেস,
মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে মাত্র 1000। এটা একটু তসর টাইপের।
1000।
এখন দেখাবো কটনের মধ্যে, এটার আবার দুইটা কালার পেয়ে যাবেন, খুব সুন্দর।
এটা হচ্ছে নিচের পার্টটা, ডিজাইন খুলে না দেখালে বোঝা যায় না।
এটা হচ্ছে টাব, ইয়া কি বলে এটা, ধুতি সালোয়ার, সাথে ওড়না আছে।
ধুতি, ধুতি, এই যে সাথে দোপাট্টা,
আর এই যে বেবিদের ফ্রকটা, মানে একটু ডিফারেন্ট টাইপের আর কি।
হচ্ছে জামাটা, উপরটা সম্পূর্ণ গোল, অনেক ঘের। এগুলো ডিজাইনগুলো একেবারে ইউনিক।
পুরোটা দেখুন, এই যে আফসান করা আছে,
যে গরম, এই গরমের কথা চিন্তা করে আমাদের কাছে কটন, লিলেন, বুটিক আইটেমগুলো আর কি মূলত চলে আসছে।
বুকে হচ্ছে এমব্রয়ডারি করা, বুকে কিন্তু এমব্রয়ডারি করা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ। এটা কত?
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা, দুইটা কালার পাচ্ছেন,
এটার সাইজটা হবে 6-7 থেকে নিয়ে একেবারে টিনেজার
মানে 6-7 থেকে টিনেজার। ওকে, এটা হচ্ছে কফি কালার বা কফি।
size, coffee colour dupatta, তারপরে হচ্ছে উপরে দুপাট্টা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কোনোটা কোনোটা থেকে কম না। যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করে দিতে পারেন, পাইকারি অ্যাভেলেবেল।
ওকে, 1000 টাকা করে হোলসেল অ্যাভেলেবেল আছে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 7 বছর।
4 থেকে 7 বছর।
জি, এটাও পাইকারি অ্যাভেলেবেল। এটা তিনটা সাইজ হয় আর কি, এর জন্য ছোট সাইজ এটা।
এটা খুব সুন্দর গারারা দিয়ে উপরে জয়পুরি স্টাইলে আর কি। কত পড়বে? এই যে উপরে কিন্তু যে লেস করা আছে, আর এগুলো স্কিন প্রিন্ট।
এটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950, 6-7 থেকে,
3-4 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত, 7 বছর, তিনটা সাইজই হয় এটার মধ্যে।
আচ্ছা 3-4 থেকে 7 বছর এটা। ওকে ওকে, এটা হচ্ছে একটু মনে হচ্ছে টপস স্টাইলে ফ্রক আর কি, পঞ্চ স্টাইলে,
ডিজাইন দেখেন, একেবারে ইউনিক ডিজাইন, ডিজাইন প্রিন্ট।
জর্জেটের মধ্যে।
জি, এটা দুই রকম ভাবে করতে পারবে,
হাতাটা হচ্ছে আবার একটু চাইলে স্টাইলও করতে পারবে বা ওইভাবে রাখতেও পারবে।
স্টাইল করতে পারবে বা এটাকে ফ্লাওয়ার বানাও করতে পারবে। তার সাথে যে লেগিংসটা দিচ্ছে দেখেন, একেবারে ম্যাচিং করা।
পায়ে সেম করা।
এটার সাইজটা থাকবে 5 থেকে নিয়ে টিনেজার।
5 থেকে টিনেজার। ওকে,
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950 টাকা। ওকে,
এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, কোনোটা কোনোটা থেকে কম না ডিজাইন। আজকে যা দেখাবো সব একেবারে ইউনিক।
গ্রিন কালারের মধ্যে একটা ফ্রক।
এই ঘের দেখেন
ওকে
হাতাটা, সাথে এটা হচ্ছে লেগিংস, একেবারে ম্যাচিং করা ড্রেস।
ওকে, খুব সুন্দর কিন্তু, তো পছন্দ হলে মিস করবেন না। কত এটা?
এটার সাইজটাও থাকবে 5 থেকে নিয়ে একেবারে টিনেজার সাইজ, টিনেজার 36 বডি পর্যন্ত।
5 থেকে টিনেজার, মানে 36 বডি অবধি। ওকে, 950।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
ওকে, মা মেয়ে ম্যাচিং করে নিতে পারেন যদি মা একটু স্লিম হন।
স্লিম হয় আর কি।
ওকে
এটা হচ্ছে ফ্রকটা, সাথে লেগিংস, এটার সাথে আবার ক্যাপও আছে, একেবারে ডিজাইন ফ্যাশনেবল।
ওকে, সাথে ক্যাপ আছে। ওকে, স্টাইলিশ।
এটার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12, মানে 4 থেকে নিয়ে,
এটা জর্জেটের মধ্যে 5 থেকে 12,
হ্যাঁ 4-5 থেকে নিয়ে 12, হেলদির উপরে, মাত্র 950 টাকা।
4 5 থেকে 12। কত এটা? 950 টাকা। ওকে, তারপর এটা হচ্ছে কটন দেখাই, সারারা স্টাইলে। উপরে হচ্ছে ফ্রক থাকবে, বুকে কাজ করা,
এটা 40 বডি পর্যন্ত আছে আমার কাছে,
40 বডি, মানে মামে ম্যাচিং করে নিতে পারবেন।
মামে ম্যাচিং করতে পারবে। 7 থেকে নিয়ে টিনেজার 40 বডি
7 থেকে টিনেজার। স্কার্টটার অনেক ঘের, প্রচুর ঘের, মানে আমরাও পরতে পারবো।
অনলি। হ্যাঁ, নর্মালি দেখেন এটার বডি আমার 36 আপ আছে, এটার চাইতে আরো 2 সাইজ বড় আছে আমার কাছে, 40 প্লাস।
ওকে, দারুণ একটা জিনিস। ওকে, এটা কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150 টাকা। ওকে,
এর সাথে কিন্তু দোপাট্টা আছে, হ্যাঁ ড্রেসের সাথে দোপাট্টা আছে, পরতে কোনো প্রবলেম হবে না।
দুইটা কালার,
এর মধ্যে দুইটা কালার, কালার কোনোটাই কোনোটা থেকে কম না,
ওইটা হচ্ছে পেস্ট ছিল আর এটা হচ্ছে পেঁয়াজ কালার।
ঠিক আছে।
বুটিক্স কালেকশন সুন্দর।
তো অনেকে ভাবে যে কোমরও ছোট হবে কিনা, না কোমরও বড় আছে, রাবার আছে, ফিতাও আছে, আরো বড় হবে, ফিতা খুলে দিলে আরো বড় হবে।
না, কোমর রাবার আছে, আবার হচ্ছে ফিতাও আছে। ওকে, তো প্রাইস
প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150 টাকা। তো যেটা ভালো লাগে নিতে পারেন।
আলিয়া কাট টাইপ আর কি,
আলিয়া কাট 1150।
1150।
তারপরে লাস্ট দুইটা আছে, এটা একটু তসর ফ্যাব্রিকের মধ্যে, এটা হচ্ছে গারারা,
যারা
ব্ল্যাক কালার গারারা, সাথে দোপাট্টা আছে।
দোপাট্টা আছে সাথে,
আর এটা ওকে,
সম্পূর্ণ তসর কটনের মতোই আরামদায়ক হয় এগুলো।
কোনো প্রবলেম হয়।
ওকে, গলায় হচ্ছে যে কাজ করা থাকবে।
এটার সাইজটা হবে 6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
6 থেকে 12-13 বছর।
36 অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা হাতার ডিজাইনটা দেখেন একেবারে ইউনিক। এটার প্রাইস থাকবে 1350 টাকা।
1350 টাকা। ওকে,
একটাই কালার এটা মধ্যে।
এখন যেটা দেখাবো কটনের মধ্যে,
এটা 42 বডি পর্যন্ত আছে আমার কাছে।
এটা 42 পর্যন্ত আছে। ওকে, এটা একটু গাউন টাইপের আর কি। এই যে দেখুন, মানে এটা হচ্ছে পুরো প্যাটার্নটা আলিয়া স্টাইলে, এমব্রয়ডারি কাজ করা আছে।
আলে স্টাইলের
আর পুরোটা হচ্ছে ফুললি একদম সফট কটনের মধ্যে, ভিতরে ইনার করা আছে বোধহয়,
হাতার ডিজাইন। জি, ইনার করা, কারণ বড় সাইজ করতেছে, ইনার না দিলে তো ভালো হবে না।
হাফ পোর্শন মনে হয় ইনার করা।
এটার সাথে সালোয়ারটাও ম্যাচিং করা, বড় সাইজের, সবই বড়।
ওকে, তো কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150, একদম 6-7 থেকে অ্যাডাল্ট, 7 থেকে অ্যাডাল্ট 42 পর্যন্ত।
এটা হচ্ছে 7 থেকে 6 না 7, 7-8 থেকে নিয়ে একেবারে আর 42 বডি পর্যন্ত।
ওকে, তো যাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন। অ্যাড্রেসটি দিচ্ছি, little champ, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।